What's up guys, it's me নতুন ভাই। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গাইস, আমি এই মুহূর্তে আছি বাংলার 12 ভূঁইয়ার শ্রেষ্ঠ ভূঁইয়া, যার বাড়ি আমাদের এই কিশোরগঞ্জ জেলাতে করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ি। আর আমি এখন আছি তার এই 12 ভূঁইয়ার শ্রেষ্ঠ ভূঁইয়া বীর ঈসা খানের বাড়িতে। আর এখানে আমরা জানতে পেরেছি প্রাচীন আমলের একটি বড় দালানের খোঁজ পাওয়া গেছে। আর এটির জন্যই প্রত্নতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে এখানে খনন কাজ শুরু হয়ে গেছে। আজকে এটি আপনাদেরকে দেখাবো, যদিও ভিতরে যাওয়া নিষেধ এখানে, তাই আমি ভিতরে না বাহির থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক তার পিছনেই খননের কাজ শুরু হয়ে গেছে।
এই স্থানটিতেই প্রাচীন আমলের একটি বড় দালানের খোঁজ পেয়েছে বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগের লোকেরা। আর এরই ধারাবাহিকতায় এখানে এসে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে এখন খনন কাজ শুরু করেছে এই বিভাগের কর্মকর্তারা। তারা এখানে প্রথমে বেষ্টনী দিয়ে জায়গাটিকে চিহ্নিত করে তারপর বিভিন্ন পরীক্ষার মাধ্যমে খনন কাজ শুরু করে। এখন খনন কাজ চলমান রয়েছে। আপনারা যদি দূর দূরান্ত থেকে এখানে আসেন দেখার জন্য, তাহলে আপনাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, এই বেষ্টনীর ভিতরে প্রবেশ করা যাবে না, ছবি তোলা যাবে না এবং খনন কাজে বাধা হয় এমন কোনো কিছু করা যাবে না। যদি আসেন তাহলে এই বিষয়গুলো মাথায় রাখবেন।
আজকের মতো এই পর্যন্ত থাকলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।